সরকারি গাড়ি ব্যবহারে অনিয়ম নিয়ে নতুন তথ্য প্রকাশ পেয়েছে। মন্ত্রী ও উপদেষ্টাদের জন্য নির্দিষ্ট নিয়ম থাকলেও সচিবদের ক্ষেত্রে কোনো স্পষ্ট আইন নেই। এই সুযোগে সচিবরা একাধিক সরকারি গাড়ি ব্যবহার করছে, যার মধ্যে অনেকগুলো ব্যক্তিগত কাজেও ব্যবহৃত হচ্ছে। এতে সরকারের যাতায়াত খাতে ব্যয় কয়েক গুণ বেড়ে গেছে। অন্যদিকে অপারেশন ডেভিল হান্ট গাজীপুরে আটক বিরাশি জন।
বিদেশে উচ্চশিক্ষার সেরা অফার নিয়ে আপনাদের পাশে আছে ভিসা পয়েন্ট ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
সরকারি গাড়ি ব্যবহারে বিধিনিষেধ থাকলেও সচিবদের জন্য কোনো নির্দিষ্ট নীতি নেই। একাধিক সচিব তিন থেকে চারটি সরকারি গাড়ি ব্যবহার করছে। দু হাজার চোদ্দ সালে সুদমুক্ত গাড়ির ঋণ সুবিধা চালু হওয়ার পর সচিবদের পরিবহন পুলের গাড়ি ব্যবহারের সুযোগ বন্ধ করা হয়েছিল। তবে বাস্তবে সচিবরা ব্যক্তিগত গাড়ি বাসায় রেখে নির্দ্বিধায় সরকারি গাড়ি ব্যবহার করছেন। ফলে তাদের জন্য মন্ত্রণালয় থেকে নতুন জিপ কেনার পাশাপাশি বিভিন্ন প্রকল্প ও দপ্তর থেকেও বিলাসবহুল গাড়ি বরাদ্দ নেওয়া হয়েছে। এমনকি সচিবদের পরিবারের সদস্য, ব্যক্তিগত সচিব, পিএস এবং প্রশাসনিক কর্মকর্তারাও এই গাড়িগুলো ব্যবহার করছেন। সরকারি নীতিমালা অনুসারে সুদমুক্ত ঋণ সুবিধাভোগী কোনো কর্মকর্তা তার দপ্তর থেকে রিকুইজিশনের গাড়ি ব্যক্তিগত বা সরকারি কাজে ব্যবহার করতে পারবেন না। কিন্তু বাস্তবে এই অনিয়ম রোধে জনপ্রশাসন মন্ত্রণালয় ও দুর্নীতি দমন কমিশন দুদক একাধিকবার পদক্ষেপ নিলেও পরিস্থিতির কোনো উন্নতি হয়নি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বর্তমানে চার হাজার দুইশো সরকারি কর্মকর্তা সুদমুক্ত ঋণ সুবিধায় গাড়ি কিনেছেন, কিন্তু তাদের অধিকাংশই সরকারি গাড়ি ব্যবহার করছেন, যার ফলে চালক, জ্বালানি ও রক্ষণাবেক্ষণ বাবদ মাসে সরকারের ব্যয় দাঁড়িয়েছে একুশ কোটি টাকা। বার্ষিক হিসাবে এটি দুইশো বাহান্ন কোটি টাকা ছাড়িয়ে যাচ্ছে। সরকারি খরচের হিসাব অনুযায়ী সুদমুক্ত ঋণের পাশাপাশি অর্থ বিভাগ, মন্ত্রিপরিষদ বিভাগ, খাদ্য মন্ত্রণালয় সহ বিভিন্ন দপ্তর অতিরিক্ত গাড়ি কিনেছে। এসব গাড়ি সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব ও উপসচিবরা ব্যবহার করছেন। এদের অনেকেই নিজেদের ব্যক্তিগত গাড়ি ভাড়ায় চালানোর অভিযোগের মুখেও পড়েছে। সাবেক সচিব এ কে এম আব্দুল আউয়াল মজুমদার এই সুবিধাকে এক প্রকার ঘুষ বলে আখ্যায়িত করেছেন এবং বলেছেন, ঋণের টাকা দিয়ে গাড়ি কেনার পরও অধিকাংশ কর্মকর্তা বেআইনিভাবে সরকারি গাড়ি ব্যবহার করছে, যা রাষ্ট্রের অর্থনৈতিক চাপ বাড়িয়েছে। স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি বলেন, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চলছে, তাই অপারেশন ডেভিল হান্ট চালু করা হয়েছে, যার মাধ্যমে অনিয়ম ও দুর্নীতি দমন করা হবে। তিনি আরও জানান, যারা বেআইনি উপায়ে সরকারি সম্পদ ব্যবহার করছে তাদের চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। দেশজুড়ে চলমান অপারেশন ডেভিল হান্টের আওতায় গাজীপুর জেলার পাঁচটি থানায় চল্লিশ জন ও মহানগরের আটটি থানায় বিয়াল্লিশ জন সহ মোট বিরাশি জন Awami League নেতাকর্মীকে আটক করেছে যৌথ বাহিনী। শনিবার আটই জানুয়ারি রাতভর অভিযান চালিয়ে তাদের আটক করে গাজীপুর জেলা ও মহানগর পুলিশ। তাৎক্ষণিকভাবে আটককৃতদের নাম পরিচয় জানা যায়নি। গাজীপুর মেট্রোপলিটন পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রাতভর এই অপারেশন পরিচালনা করে। রোববার নয়ই ফেব্রুয়ারি সকাল সাড়ে নয়টার দিকে গাজীপুর জেলার police super doctor Chowdhury Mohammad Jaber Sadek জানান, জেলার বিভিন্ন থানা এলাকায় এখনও অভিযান চলমান আছে। গতকাল থেকে শুরু হওয়া অপারেশনে সকাল নয়টা পর্যন্ত গাজীপুর জেলার পাঁচটি থানায় চল্লিশ জন এবং মহানগরের আটটি থানায় বিয়াল্লিশ জনকে আটক করা হয়েছে। আটককৃতরা বিভিন্নভাবে ফ্যাসিস্ট Awami League সরকারের লোকজন। গাজীপুর মহানগরের আটটি থানায় মোট বিয়াল্লিশ জনের মধ্যে পুবাইল থানায় দুইজন, মেট্রো সদর থানায় ষোলো জন, বাসন থানায় সাতজন, টঙ্গী পূর্ব থানায় সাতজন, গাছা থানায় পাঁচজন, কোনাবাড়ি থানায় দুইজন ও কাশিমপুর থানায় তিনজনকে আটক করা হয়েছে। গাজীপুর মেট্রোপলিটনের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ জাহিদুল হাসান জানান, গাজীপুর মহানগর বিভিন্ন থানা এলাকায় অভিযান পরিচালনা করছে মেট্রোপলিটন পুলিশ। এই অভিযান চলমান রয়েছে।